2রা জানুয়ারি কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে পরিবর্তন সংকল্প সভা ছিল বিজেপির পক্ষ থেকে। আর সেই মঞ্চ থেকে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সুটকাবাড়িকে দ্বিতীয় বাংলাদেশ বলে আখ্যা দেন। এই প্রতিবাদে রবিবার কোচবিহার কোতোয়ালি থানায় কোচবিহার শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অবিলম্বে নিশীথ প্রামাণিককে গ্রেফতারের দাবিতে এই অভিযোগ দায়ের করা হয়।
জানেন, গত 2 তারিখ কোচবিহার শহরের প্রাণকেন্দ্র পুরাতন পোস্টিসপাড়া মাঠে মিঠুন চক্রবর্তীর সভা থেকে ছোট একটি সভা দেখতে পেরেছি আমরা। কোচবিহার জেলা নিয়ে একটি সভা ছিল। কিছু লোকের উপস্থিতিতে নিশীথ প্রামাণিক, ভারতবর্ষের কেন্দ্রের প্রাক্তন প্রতিমন্ত্রী, যাকে কোচবিহারের মানুষ 2024 সালে তাকে হারিয়ে দিয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে নির্বাচিত করেছেন, কোচবিহারের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছেন। সেই নিশীথ প্রামাণিক বাজার গরম করার উদ্দেশ্যে প্রচারে আসার লক্ষ্যে তিনি কোচবিহার জেলার সুটকাবাড়ি গ্রাম, যেখানে 80% মানুষ সংখ্যালঘু মানুষ, 20% মানুষ হিন্দু পরিবারের মানুষ, সেই গ্রামকে তিনি বলেছেন বাংলাদেশি। তারা যেখানে সুটকাবাড়ির মানুষকে, যারা দীর্ঘদিন বংশ পরম্পরায় দীর্ঘ যুগের পর যুগ চলে এসছে, সেখানে হিন্দু মুসলমান সকলে মিলে একসঙ্গে সহাবস্থান, সেই গ্রামকে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছেন। ইতিমধ্যে আমরা তার উস্কানিমূলক এবং বিভাজনের রাজনীতি ভোটের আগে বাজার গরম করে তোলার লক্ষ্যে তার এই মন্তব্যকে আমরা প্রতিবাদ করছি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। আজকে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলার প্রত্যেকটি থানাতে আমরা এফআইআর করছি তার এই উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন, তারা সারা বছর মানুষের পাশে থাকে না। এই নিশীথ প্রামাণিক 5 বছর এমপি ছিলেন, তার এমপি ফান্ডের 25 কোটি টাকা, বছরে 5 কোটি টাকা করে 5 বছরে 25 কোটি টাকা, একটা টিউবওয়েল থেকে শুরু করে একটা রাস্তা, একটা সোলার লাইট নির্মাণ করেননি। তিনি ভাওতাবাজি দিয়েছিলেন স্পোর্টস হাব করবেন নিউ কোচবিহারে, সেই শিলান্যাস হয়েছিল, এখন সেখানে গরু কুকুর চড়ে বেড়াচ্ছে। একটা ট্রেন, সুপারফাস্ট ট্রেন কোচবিহার থেকে কলকাতা স্থাপন করতে পারেননি। রাজবাড়িতে নিজে থার্মোকল ছিঁড়ে ফেলে তিনি আবার সেটা পরিষ্কার করার অভিনয় করছেন। এই নিশীথ প্রামাণিককে মানুষ বর্জন করেছে। সেই নিশীথ প্রামাণিক আবার খবরের শিরোনামে হয়ে ওঠার জন্য তিনি এই ধরনের মন্তব্য করছেন, তা সম্পূর্ণরূপে নিন্দনীয়। কারণ আমরা প্রত্যেকে কোচবিহার জেলার মানুষ, সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বিহারি সম্প্রদায়ের মানুষ, নেপালি সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকে আমরা একসঙ্গে সহাবস্থান। আমরা জানি কোচবিহার ঠাকুর মদনমোহনের রাসমেলা, সেই রাসচক্র নির্মাণ করেন স্বর্গীয় আলতাফ মিয়াদের বংশ পরম্পরায়, তারাই নির্মাণ করে এসছেন রাজামূল থেকেই। এটা কোচবিহারের কৃষ্টি সংস্কৃতি। আমাদের হিন্দু পরিবারের মেয়ের বিয়েতে বিসমিল্লার সানাই বাজে। আমাদের যখন বাড়িতে কালী পুজো হয় হিন্দু পরিবারের বাড়িতে, সেখানে কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত বাজে। আমরা সকালে সূর্য প্রণাম করে মন্ত্র বলি, আরেকদিকে মন্দিরের মসজিদের আজান হয়। এটাই আমাদের রবীন্দ্র নজরুলের বাংলা। এই বাংলায় সংস্কৃতি সম্প্রীতিকে আমরা নষ্ট করতে দেব না। যারা বিজেপির এই নেতৃত্বরা, যারা ভোট পাখি হয়ে ভোটের সময় আসেন, তারা কোথাও মন্দির মসজিদ গুরুদ্বারার নামে লড়াই বাজিয়ে দেন, গীতা কোরআনের নামে লড়াই বাজিয়ে দেন। আবার তারা হিন্দুদের মধ্যে ঢুকে গিয়ে সুকৌশলে কে রাজবংশী, কে অরাজবংশী, কে ভাটিয়া, কে নমশূদ্র, এই ধরনের বিভাজনের রাজনীতির চেষ্টা করেন। তার বিরুদ্ধে কোচবিহারের মানুষ 19 সালে জবাব দিয়েছে, 21 সালে জবাব দিয়েছে। আবার বাংলার মানুষ প্রস্তুত হয়ে আছে, কোচবিহারের মানুষ প্রস্তুত হয়ে আছে বাংলার নেত্রী, জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোচবিহার জেলায় নটি আসনের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সারা বাংলার মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এই বিভাজনের উস্কানিমূলক রাজনীতি যারা করে বিজেপিকে প্রত্যাখ্যান করার জন্য। আজকে আমরা বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহার কোতোয়ালি থানায়। আমরা নিশীথের নামে এফআইআর করলাম। তিনি বিগত দিনে বিভিন্ন কেসের আসামি। আপনাদের পোর্টালের মাধ্যমে আমরা প্রতিদিনই দেখতে পারি দিনহাটাতে, দিনহাটা থানায় প্রত্যেক দিন কোনো না কোনো কেসে, কোথাও গরু চুরি, কোথাও সোনা চুরি, কোথাও আলিপুরদুয়ারে সোনার ডাকাতি এবং বিজেপির আগের জেলা সভাপতি সুকুমার রায়রা, কোথাও সাহেবগঞ্জের ব্যাংক ডাকাত। বিজেপির সম্পদ এরাই, এদেরকে নিয়ে বিজেপি চলছে ভাবতেই পারেন। বিজেপির তো উন্নতি হওয়া সম্ভব নয়। তাই কোচবিহারের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। আমরা এখানে উপস্থিত হয়েছি। শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন দিলীপ শাহ মহাশয়, যুব সভাপতি শহরের অনির্বাণ কর সহ শহরের প্রত্যেকটি ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্টরা আছেন, শহরের গুরুত্বপূর্ণ লিডারশিপরা আছেন, জেলার জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেসের রাকেশ চৌধুরী সহ প্রত্যেকে এখানে উপস্থিত হয়ে আমরা সকলে মিলে, ছাত্র যুব সকলে মিলে আমরা তার বিরুদ্ধে এফআইআর দায়ের করি।
এফআইআর দায়ের করতে
আমরা প্রত্যেকেই জানি যে গত 2 তারিখ আমাদের স্থানীয় পোস্টিসপাড়া মাঠে মিঠুন চক্রবর্তীর একটা সভা ছিল। সেখানে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়, উনি আমাদের তোষর নদী সংলগ্ন সুটকাবাড়ি এলাকাকে মিনি বাংলাদেশ বলে সম্বোধিত করেছেন এবং কোচবিহারবাসীকে ভীতি প্রদর্শন করেছেন যে এবার ভোটে বিজেপিকে ভোট না দিলে ফুটকাবাড়ির বাসিন্দারা কোচবিহার শহরে এসে তছনছ করবে, এখানে অশান্তি তৈরি করবে। তাতে যেরকম কোচবিহার শহরবাসী ভীত, উদ্বিগ্ন, ঠিক সেইভাবেই ফুটকাবাড়ির যারা স্থানীয় বাসিন্দা তারাও আত্মসম্মানে ভুগছে, তারাও লজ্জিত। তাই ইতিমধ্যে সুটকাবাড়িতে অনেক আন্দোলন শুরু হয়েছে, সংগঠিত হচ্ছে। আমরা জানি যে সাম্প্রদায়িক সুরসুরি, এই সাম্প্রদায়িক সুরসুরিতে আমাদের কোচবিহার তথা বাংলার যে শান্ত পরিবেশ, সেই পরিবেশ বিঘ্নিত হচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং উনার এরূপ কুরুচিকর মন্তব্যকে আমরা প্রতিবাদ জানাই। আমরা এখানে এসেছি, থানায় আমরা এজাহার দায়ের করলাম। আমরা চাই অবিলম্বে পুলিশ প্রশাসন দিয়ে সুমোটো মামলা জারি করা হোক। উনার এই উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধে পুলিশ অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। আমরা যারা যুব সমাজ রয়েছি, আমরা চাই হিন্দু মুসলিম ভাই ভাই প্রত্যেকে মিলেমিশে আমরা বাংলাকে তথা কোচবিহারকে একই সূত্রে বেঁধে প্রত্যেকে ভালো মতন থাকতে এবং এখানকার যে কোনো ছোটো ছোটো বিষয় আমরা নিজেরাই সেটাকে সলভ করতে চাই। এরকম সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে এখানকার যে আমাদের যে শান্তির পরিবেশ, সেই বাতাবরণকে নষ্ট করতে আমরা দিচ্ছি না, দেবো না। তার জন্যই আজকে আমরা ওনার বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করলাম।
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054। আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন ইয়ামাহা রে ZR 125 FI hybrid street rally স্কুটারের পাশাপাশি FZ FI, FZS deluxe এবং FZX। এছাড়া রয়েছে 155 সিসির XSR এবং R15 ও MT-15 motor bike. শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে 20% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের মোবাইল নাম্বার 8514042239 অথবা 7074277941।